দেখো ঘর আমার প্যাকিং করে দিয়েছি পুরো, এখানে ব্ল্যাঙ্কেট বালিশ টালিশ রয়েছে সব একদম পেতে যাচ্ছে, সেই মজা।
সেই মজা হবে বলো, সেই মজা।
কোথায় যাচ্ছি বলিনি কিন্তু, বলবে না। আর আমরা যাচ্ছি হচ্ছে
কি ওরা বয়স্ক মানুষ, তিনটার সময় আমরা নাম আমরা নামবো, ওরাও হাঁটবে।
ঠান্ডার মধ্যে নেবে। Good morning, welcome back to my channel Piu's lifestyle. এখন বাজছে হচ্ছে এগারোটা ছয়। এখন আমি টিফিন বানাতে এসেছি, চাউমিন বানাবো একটু টিফিনে, আর দুপুরবেলা প্লেন ডাল ভাত আলু সেদ্ধ এই খেয়েই একটু কথা বলেছিলাম, তারপর এখন কথা বলছি। এখন বাজছে পাঁচটা, আমরা হয়ে গেছি রেডি। তো আমি একদম সিম্পল একটা প্লাজো টপ আর একটা হুডি পরে নিয়েছি, আর হচ্ছে টি শার্টটা একদম সিম্পল। আর এইদিকে দেখো ঘর আমার প্যাকিং করে দিয়েছি পুরো, এখানে ব্ল্যাঙ্কেট বালিশ টালিশ রয়েছে সব একদম চাদর ফাদর দিয়ে ঢেকে দিয়েছি। আর হচ্ছে এই যে ট্রলি, আর কিচেনের ওই জানলাটায় কাজ হবে সেই জন্য ওখান থেকে সব নাবিয়ে এইখানে এরমভাবে গুছিয়ে দিয়েছি সব কিছু। তো এই হয়ে গেছে। তো চলো বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। থাক ব্যাগ ঘরে
আমার জামা প্যান্ট পরানো
আছি আমরা। এখন বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ।
আর আওয়াজ আছে গাড়িতে?
হ্যাঁ না, এখন বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ। আমরা বেরিয়ে গেছি। হচ্ছে তোমার বাপি দাদের তুলবো এ থেকে, হুম সামনে থেকে বাপি দাদের তুলবো। তারপরে হচ্ছে এখান থেকে আমরা এখন যাব হচ্ছে বাগনান। ওখানে আমার মা বাবা বোন সবাই দাঁড়িয়ে আছে। ওখানে মারা ওখান থেকে গাড়ি করে চলে এসেছে বাগনান পর্যন্ত, এখন আসেনি মা। মাদেরকে হচ্ছে মারা হচ্ছে বাগনানে দাঁড়িয়ে রয়েছে, গাড়ি করে এসছে। তো ওখান থেকে হচ্ছে মাদেরকে তুলবো, তুলে সবাই মিলে আমরা বেরিয়ে যাচ্ছি কোথায় একটু পরে বলছি, একটু ওয়েট করো বলছি। চলে এসছে বর্ষা, গাড়ির লাইট লাগছে।
এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও, এইদিকে।
চলে এসছে বর্ষা, এখন সব লাগেজ তোলা হচ্ছে, সব লাগেজ তোলা হচ্ছে। চলো কাকিমা মানে বর্ষার মা যাচ্ছে, বর্ষা যাচ্ছে, বাপিদা যাচ্ছে, সেই মজা।
সেই মজা হবে বলো, সেই মজা।
কোথায় যাচ্ছি বলিনি কিন্তু, বলবে না এখন, পরে বলবো।
সারপ্রাইজ, সিক্রেট।
হ্যাঁ সিক্রেট, আমার মারা উঠুক তারপর বলবো পরে, ঠিক বলছি বলছি।
কিন্তু যাচ্ছি কোথাও একটা দারুণ মজার জায়গা।
যাচ্ছি কোথাও একটা দূরে। তো আমরা বেরিয়ে পড়েছি মানে বাগনানের উদ্দেশ্যে। মারা ওখানে এসে অলরেডি দাঁড়িয়ে রয়েছে। আর যেতে যেতে পেয়ে গেছিলো প্রচণ্ড জোর খিদে, তো দেখলাম চানা মাখছে, তো এটাই খেতে খেতে গেলাম। দেখো চলেও এসেছি, মাদেরকে পেয়ে গেছি, দাঁড়িয়েই ছিল। তো ঝটপট করে লাগেজ বাঁধা হচ্ছে ওপরে, কেননা মাদেরও লাগেজ ছিল, ওই জন্য সব লাগেজ একসাথেই বাঁধা হচ্ছে। এই যে মা বাবা, এই যে বর্ষা রানী, ঠান্ডা লাগছে। আর এই হচ্ছে আমি, আর ঠান্ডাও ছিল ওখানে প্রচণ্ড পরিমাণে।
আর এই যে আমরা ঢুকে গেছি হচ্ছে কোলাঘাটে। কোলাঘাটে একটু দাঁড়িয়েছিলাম চাটা খাবো বলে। আর এমনিই দেরি হয়েছে, অমনিই দেরি হবে, অনেক তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, সে জায়গায় প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছে। আর এই যে আমরা সবাই মিলে চা না সরি এটা কফি ছিল তাই না, কফি খেলাম। আর তার সাথে খেলাম পটেটো ক্র্যাকার্স। এই বিস্কিটটা যা লাগে না খেতে। তো আর আমি একটু চা খেতে খেতে স্টাইল মেরে নিলাম। তো চলো দেখতে থাকো। এখন আমরা রয়েছি কোলাঘাটে দাঁড়িয়েছি, এখন অনেক দেরি হয়ে গেছে, বেজে গেছে নটা আঠাশ।
এই তোমাদের কারো চিপস কিছু নিতে হবে?
এ পটেটো ক্র্যাকার্সটা নে,
কোন পটেটো?
ওই যে পটেটো ক্র্যাকার্স ক্র্যাকার্স। এ কি গো কি গো, ওই এ নাও না গো, ওই যে মশলা মুড়ি মশলা মুড়ি মশলা মুড়ি মশলা মুড়ি
একটা ঘোড়া কি এ কি মশলা মুড়ি নিয়ে দিয়ে দাও তো। ওগুলো খেলে পুরো কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা
হয় না একটা। হ্যাঁ
দুটো নিয়ে নাও,
আচ্ছা দুটো
তিনজনে মিলে বসে খেয়ে নেবে। কত গো? কুড়ি টাকা।
ধরো তো একটু মৌরি নিয়ে নি।
তুই এটা লিখে নে না, কাগজে লিখে নে না।
তো এখন হচ্ছে ওই
কোলাঘাট বলে দিছে এত অ্যামাউন্ট।
কোলাঘাট হচ্ছে আছি, অনেকটা দেরি হয়ে গেছে। এরা চা ফা খেলো, টুকটাক টুকটাক বিস্কিট ফিস্কিট নিলাম, নিয়ে এবার বেরাবো।
এই দেখো লেখো, ওই লিখে নাও।
চলো। ও আর আমরা যাচ্ছি হচ্ছে পুরী, বাবা জগন্নাথ দেবের কাছে যাচ্ছি পুরীতে। তো চলো যাওয়া যাক। তো দেখো বেরিয়ে পড়েছি, তো চলো জয় জগন্নাথ বলে রওনা দেওয়া যাক। তো এখনও অনেকটা রাস্তা, তো আমরা গাড়িতে প্রচণ্ড আনন্দ করতে করতে সবাই গেছি। আর ঠান্ডাও লাগছিল, ওই জন্য আমি হুডিটা মানে টুপিটা মাথায় দিয়ে নিয়েছি। তারপরে একবার ঠান্ডা লাগছে, একবার গরম লাগছে, এই হচ্ছে। আর আমি, বর্ষা আর আমার বোন আর বর্ষার মেয়ে চারজনে পেছনে বসেছিলাম। আর এখানে দাঁড়িয়েছিলাম হচ্ছে পেট্রোল পাম্পে, একটু সবাই বাথরুম টাথরুম গেছিলো, ওয়াশরুমে গেছিলো। তো পেট্রোল পাম্প থেকে বেরিয়েই আবার আরেক জায়গায় দাঁড়াবো হচ্ছে ডিনার করতে, তো ডাইরেক্ট ওখানেই দেখা হচ্ছে।
একসাথে খাবি? একসাথে তোকে খাইয়ে দিই, আমিও খাই নাকি?
মামা, এ মামা, ফটাফট খেয়ে নাও, তারপরে আবার ঘুমিয়ে পড়বে, লম্বা হয়।
পঞ্চাশ টাকা হাতে খাবি নাকি? হাতে খাবি? হাতে খাবি তুই? ও হাতে খাবে, ও হাতে খাবে ও।
এটা বন্ধ হয়ে যাচ্ছে কেন? খালি
হ্যাঁ লেগে যাবে বাবার।
ও আমি দেখতে পাইনি বাবাকে।
কোথায় বসবে?
ও বাবাও দাঁড়িয়ে খাবে?
সব দাঁড়িয়েই খেতে হবে। আচ্ছা, তোমাদের আমি প্রথমত বলে দিচ্ছি, এই জায়গা ছেড়ে অন্য জায়গায় যদি আমি দেখেছি একটা মার পিঠে পড়বে, আমি বলে রাখলাম।
হ্যাঁ, টুকলু মিষ্টি আছে তো,
আর তুমি পায়তারা কম মারো।
বন্ধ করে দে বোন, বন্ধ করে দে।
ডিনারে ছিল চিকেন কষা আর রুটি আর মিষ্টি, এটাই ছিল ডিনারে। তো আমরা একটা ধাবার সামনে দাঁড়িয়ে ডিনারটা করে নিলাম। ডিনারটা বানিয়ে নিয়ে গেছিলাম, ডিনার করে আবার রওনা দেব।
এখন আমরা রয়েছি, এখন আমরা কোথায় রয়েছি?
সুন্দর জায়গা।
এটা এখন বালেশ্বরের কাছাকাছি।
বালেশ্বরের কাছাকাছি রয়েছি। আর বললামই আমরা পুরী যাচ্ছি, অনেকে যাচ্ছে, গাড়ি সব যাচ্ছে দেখো,
নটা আসছে দেখ, নটা আসছে। সব ভলভো, সব ভলভো,
দারুণ স্পিডে গাড়ি যাচ্ছে। হচ্ছে তোমার ওই এ সবার আমরা ডিনার করলাম, চিকেন রুটি মিষ্টি বাড়ি থেকে করে এনেছিলাম, সেটাই ডিনার করলাম।
সব ভলভো। পাকা রোড, ও টান যা মারবে,
আর আমি, মা, বাবা, বোন,
তাও তো রোডটা আপ ডাউন।
আপ ডাউন, ভলভোতে বোঝা যায় না তো,
আমার ছেলে, বোনের ছেলে, বিল্টু,
ওদের গাড়িতে বুঝলেও ভাই ব্রেক পে পা দেবে না।
ওরা ব্রেকে পাই দেবে না।
বাপিদা, বাপিদার বউ মানে বর্ষা, বাপিদার মেয়ে, বাপিদার শাশুড়ি, এই কজন মিলে আমরা পুরী যাচ্ছি। তো চলো আবার
পুরী থেকে বলো আর কোথায় কোথায় যাচ্ছি?
সেটা তো ভ্লগে দেখতেই পাবে।
গোপালপুর।
তো চলো যাওয়া যাক। আর রাস্তায় বেশি কি অন্ধকারে কি রাস্তা দেখাবো, বেশি ভ্লগ করছি না। তো চলো, প্রচন্ড ঠান্ডা লাগছে। একটা কোথায় জানি একটা দাঁড়িয়েছি, নাম জানি না, নাম বলতে এটা কোন জায়গা, এটা কোন জায়গা?
হুম, বালেশ্বর।
বালেশ্বর। এটা বালেশ্বর। বালেশ্বরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু চা খেলো, চাটা খেয়ে আবার গাড়িতে উঠছি। এই ছোট্ট ছোট্ট আপডেটগুলোই দিতে থাকবো, জানি আমাকে দেখা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে কিনা সেটাও জানি না। তো চলো গাড়িতে উঠি।
পুরী ঢুকতে এখনও বিয়াল্লিশ কিলোমিটার বাকি। তো এখন আমরা দাঁড়িয়েছিলাম একটু চাটা খেতে, ওই চা খেতেই বারবার করে দাঁড়াচ্ছিলাম, আর অতক্ষণ বসে জার্নি করা যায় না, সেই জন্য একটু সবাই গাড়ি থেকে নেমে একটু হাঁটাহাঁটিও করছিল, সেই কারণেও দাঁড়ানো, অনেকবারই বেশ দাঁড়ানো হয়েছে। তো দেখো সকাল হয়ে গেছে, এখনও বিয়াল্লিশ কিলোমিটার বাকি। আর সবাই আস্তে আস্তে গাড়ি থেকে নেমে আমরা চাটা খেলাম, খেয়ে দিয়ে আবার রওনা দিলাম।
বলছি হাঁটাচলা না করলে হয়?
হ্যাঁ বল, তিনটের সময় উঠে ওরা হাঁটবে রাস্তা রাস্তায়।
পা ফুলেছে?
তোমার মনে হয় বাবার শরীরে অত তেল নাই। কি ওরা বয়স্ক মানুষ, তিনটের সময় আমার নাম আমরা নামবো, ওরাও হাঁটবে রাস্তায়।
ঠান্ডার মধ্যে নেবে।
হ্যাঁ, তাও আবার ঠান্ডার মধ্যে।
তোমরা তো সব টনিক খেয়ে এনার্জি বাড়িয়েছে, এনারা কি আর টনিক খেয়েছে যে এনার্জি নিয়ে হাঁটবে?
ওকে একটা দিতে পারতাম, ওই এনার্জি ড্রিঙ্ক কিনে দিতে পারতাম।
কি?
আর कोई गल नहीं होगा।
গাড়ি কোনোদিন গাড়ি চালাবো কোনোদিন গাড়ি চালাবো, তারপরে হ্যাঁ ঘুমাচ্ছিলাম তখন। তাহলে খাওয়ার পরে কখন?
বন্ধুরা ঢুকে গেছি আমরা পুরীতে। তো এবার হচ্ছে হোটেল খোঁজার পালা। তো বেশিক্ষণ আমাদের হোটেলের জন্য ঘুরতে হয়নি, হোটেল আমরা পেয়েই গেছিলাম। আর সবার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো সকাল সকাল, বুঝতেই পারছো কী কারণে বলছি। তো এবারে হোটেল খুঁজে ডাইরেক্ট হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো।
দশটা পঞ্চাশ বাজে, আমরা পৌঁছে গেছি অনেকক্ষণ, পৌঁছে স্নান টান করে রেডি হয়ে নিলাম। তো ভাবলাম ব্লগটা এখানেই আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হচ্ছে আরও পুরীর নতুন নতুন ব্লগ করার জন্য, ব্লগ দেখার জন্য অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। তো এখন আমরা রেডি হব, রেডি হয়ে বেরাবো। তো চলো আজকের মতো টাটা।